নমস্কার, Santanu Hazra বলছি। চোর চোর চরণদাস চোর, হাবিব তনবীরের চরণদাস চোরের কথা মনে পড়ছে। আজ থেকে তিরিশ বছর আগে এক বিপ্লবী নাট্যকার নাটক দেখাচ্ছিলেন, তার নাম ছিল সফদার হাসমি। তাকে দিল্লির একটা স্টেজেতেই কংগ্রেসি গুন্ডারা খুন করে দেয়। আর একই সময় চলছিল চরণদাস চোর হাবিব তনবীরের। এই দুজন বিখ্যাত, পৃথিবী বিখ্যাত নাট্যকার, প্রতিবাদী ছিল। তো প্রতিবাদীদের এভাবে মেরেই দেয়। তো একটা নতুন মুখ পাওয়া গেছে যাকে চোরশ্রী বলা যায়। এখন তো সবাই চোর, যে যে ডিপার্টমেন্টে আছে সেই ডিপার্টমেন্টটা সেই চোর। এবং চোরদের মধ্যে একটা বিরাট কম্পিটিশন যে কে হবে চোরশ্রী। কারণ এই চোরেদের মধ্যে শ্রী কথাটা বেশি চালু আছে। দেখবেন শ্রীমান বলে আসামিদের, জেলখানাকে বলে শ্রীঘর। তো এই যে মামাটি মানুষ এত লোক বিভিন্ন জায়গায় লাইন সর্দার করে রেখে দিয়েছে, কেউ মন্ত্রী, কেউ শান্ত্রী, কেউ ঠিকাদার, কেউ ওই ব্যবস্থা দেখে, কেউ পরীক্ষা টরীক্ষা চাকরি বাকরি দেখে, তারা সবাই নিজেদেরকে চোর বলে প্রমাণিত করে ফেলেছে। এবং যেটা হয়েছে সেটা হচ্ছে লজ্জা শরম নেই, ওরা এখন চাইছে যে চোরশ্রী প্রতিযোগিতা চোরের খেতাবটা নিতে। তা একজনকে পাওয়া গেছে যে চোরদের মধ্যে সেরা, তার নাম হচ্ছে খোকন দাস, রায়গঞ্জের। বিভিন্ন ক্যান্ডিডেটদের কাছে পাঁচ লাখ টাকা করে নিয়ে চাকরি দেবো বলে আর দিতে পারেনি। এবার শুরু হয়েছে কেলানি। তাকে ধরে পাবলিক আচ্ছা তারা মারধর দিয়েছে। এইভাবে সে স্বীকারও করেছে যে হ্যাঁ আমি টাকা নিয়েছি, আমি তিন দিনের মধ্যে কি এক সপ্তাহের মধ্যে টাকা ফেরত দেবো। তো সে ছবি আছে আমার কাছে, দেখুন না। তো এইভাবেই এইভাবেই চলছে। তো চোর বহু রকম হয়। চোর একটু প্রমোশন হলে সে হয় ডাকাত, ডাকাত হলে তার একটু মান সম্মান বাড়ে, চোরের মান সম্মান বাড়ে না। চোর চোরই থাকে, লাতখোর চোর। তো এই এই ছবিটা এই ভিডিওটাতে পাঠালাম, এই ছবিটা পাবলিশ করলাম, মানুষ আরও ভোট দেবে যে অরিজিনাল চোরশ্রীটা কে সেটা দেখা যাক। মানুষ যদি তাকে বলে চোরশ্রী, তো চোরশ্রী।
এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলে তিন দিন লিখবে। লেখো লেখো লেখো। একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না। তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফ্ল্যাগের পয়সা করে নিয়ে নেবে। তিন হাজার তিন
তিন দিন লে- তিন এই দু বছর বলে। তিন দিন লিখবো, মানে এক সপ্তাহ লিখবো, তিন দিন লিখবো। এবার চালাবো, আমি চালাবো।
শান্তনু একটু।